Hello friends, welcome to our channel. নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, welcome জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমরা বাড়ির সবাই ভালো আছি। আর সকাল সকাল পুরো রেডি হয়ে চলে এসেছি, আর বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি। আর এখন চলে এসেছি মিষ্টির দোকানে, তো এখন মিষ্টি নেব।
এখন রসগোল্লা দেখাও।
আর মামা এখানটায় আইসক্রিম নেবে, তো আইসক্রিম কোনটা নেবে সেটাই দেখাচ্ছিলাম।
আর মামা আইসক্রিম খাবো বলে নিয়ে যাচ্ছে। কোনটা নেবে?
তো একটা ও আইসক্রিম নিয়ে নিয়েছে, এখন ও আইসক্রিম খাচ্ছে।
একটা আইসক্রিম। আমি এখন আইসক্রিম খাই।
আমরা আজকে যাচ্ছি আর ঠাকুমার ওখানটায়, ঠাকুমার সাথে দেখা করব, বাবার বাড়িতে যাব।
হ্যাঁ হ্যাঁ, আইসক্রিম খাচ্ছে
তো ওখানটায় বাবা মার সাথে বাবার সাথে দেখা করে আর ঠাকুমাদের সাথে দেখা করে, ঠাকুমা যেহেতু একটু অসুস্থ আছে তো সেই জন্য দেখা করতে যাচ্ছি।
হুম, এই বাড়িতে আইসক্রিম হয়নি, এখন এখানে আইসক্রিম খাচ্ছি, তাই তো?
তো সেই জন্য মিষ্টি নিচ্ছি, দই নেব, তো এই জিনিসপত্র কিনে তারপরে একদম ওখানটায় যাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
বাটি বাটি আইসক্রিম। এখন দাঁড়িয়ে আছি বালিবাজারে, বাপের বাড়িতে যাব, সেই জন্য একটু মিষ্টি নিচ্ছি।
না তবুও একটা হয়, তবুও একটা কি হয়, মানে ঠান্ডাটা হলে একটু একটু ভালো লাগে, যে এই গরমে একটু ভালো লাগে ঠান্ডা, সেও নেই, সেও
তোমার দাদাভাই মিষ্টি নিচ্ছে, মিষ্টি দোকান দাঁড়িয়ে আছি। আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি, তো তার আগে বাবার বাড়িতে যাব, ঠাকুমা আছে দেখা করে তারপরে বাড়ি চলে যাব। সকালবেলা তাও এত গরম, বাপরে প্রচণ্ড গরম।
একটা প্লাস্টিক ব্যাগ একবার তো ভরে দিয়েছি।
দই মিষ্টি
বালিবাজারে মিষ্টি নেওয়ার পরে এখন আমরা যাচ্ছি ঠাকুমার ওখানে। তো এইটা হচ্ছে আমাদের শ্মশান। তো শ্মশানের পাশ থেকে এখন রাস্তা হয়েছে নতুন, তো সেখান থেকে যাচ্ছি। পুরো ফাঁকা মাঠ, আর এখানে পুরো দেখুন কাজ চলছে, আর পুরো ব্যারিকেড করছে। তো পুরো ফাঁকা রাস্তা, তার প্রচণ্ড গরম যেহেতু, তো তাড়াতাড়ি চলো ওখান থেকে দেখা করে তারপরে বাবা বাড়িতে যাব। তো এখানে চলে এসেছি বাবার বাড়িতে। ঠাকুমার কাছে ওখানটা আর ভিডিও করিনি, কারণ ঠাকুমা খুবই অসুস্থ, তো সেই জন্য আর ভিডিও করিনি।
কই কি করছিস?
তারপরে এখানে মামা এখানটা আম কলা এখানটা দেখাচ্ছিলো।
রেখে দাও, রেখে দাও, রেখে দাও। বাবার বাড়িতে চলে এসেছি, আর এখন হচ্ছে বসে বসে কলা খাচ্ছি। হ্যাঁ, লিচু আমাদের কাকিমার বাড়ি থেকে লিচু নিয়ে এসছে, তো আবার এক্ষুনি বাড়ি চলে যাব।
আর কই, আর কই, কোনখানে আছে? থাক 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 থাক, যাওয়ার ঘরে গিয়ে খাবি।
ড্রেসটা চেঞ্জ করে নিই। মা
একটা ব্যাগ লাগবে।
দুধ, এখানে হচ্ছে ক্ষীর, চাল, বাবারে কত কিছু দিচ্ছে।
তা গিয়ে মতো গরম করে ফেলবে।
ঠাকুমা খাইছে, কিন্তু হচ্ছে সে অল্প একটু নিয়ে খাইছে। চলে যাচ্ছি, টাটা। হ্যাঁ হ্যাঁ ভালো, চলে যাচ্ছি, টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখন চলে যাচ্ছি বাবার বাড়ি থেকে।
তাহারে বউ।
আর গরম আর রোদ, সামনে বসেছে, আখের রস খাবে। এই যে, হ্যাঁ এই বোতলে করে নিয়ে নি, তুই বোতলে করে নিয়ে যেতে যেতে খাবে, ঠিক আছে? হ্যাঁ বোতলে করে নেবো তো? আচ্ছা ঠিক আছে, আর থাক ওটা থাক। আমরা খেয়াঘাটে এসে গেছি, আর এমিলি এখন আখের জুস দেখতে পেয়ে এখন আখের জুস খাবে, তাই একটু বোতলে করে নিয়ে যাবো যাতে ও যেতে যেতে খেতে পারে। হ্যাঁ দাঁড়া দিচ্ছে দিচ্ছে। এই যে আখের রস নিয়ে এখন খেয়ায় উঠেছে, প্রচণ্ড রোদ। খেয়া এখন বলে দাও কেমন গরম বলো। বলে আমি আখের রস নিয়েছি। টাটা করে দাও।
আমি
খেলা নেবে, পাগল করে দিচ্ছি। এখানে যে দেখবে গাড়ি, এখন এখানে গাড়ি দেখতে পেয়েছে, গাড়ি নেবে, গাড়ি নিল। মশলা মুড়ি খাবো একটু?
লো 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 লো
একটা মশলা মুড়ি দাও তো,
কটা?
দশ টাকা, দশ টাকার তো
হ্যাঁ গ্লাসে দিয়ে লেবু জল, ঠান্ডা জল।
গাড়িতে উঠে যাচ্ছে। চলো খেয়াঘাট থেকে পেরিয়ে এখন আমরা বাড়ির দিকে। বাবা প্রচন্ড গরম, বাপরে বাপ। মামা ও এখন জেমস খাচ্ছে।
যাওয়া যাক, বেরিয়ে যখন ফেলে মানে বেরিয়ে যখন পড়েছি বাড়িতে যেতেই হবে। আর খেয়ে বেরোনো হয়ে গেছে, এখন আমরা চলে যাবো। টাটা গদখালি। গরমের রোদের মধ্যে শুধু লাইন দেখুন, মানে কিভাবে যে রাস্তায় জ্যাম হয়েছে, আর এই রোদে দাঁড়িয়ে আছি। না যেও না, বেঁধে যাবে লাইন। ক্যানিংয়ে এই অবস্থা, শুধু দেখুন এই গরমে প্রচন্ড কাঠ ফাটা রোদ, আর গাড়িগুলো এভাবে ও ঘুমিয়ে পড়েছে। অন্যটা এইভাবে নিয়ে নিয়েছি, এই দেখুন কিভাবে ঘুমিয়ে আছে। আর এই গরমে গাড়ি আছে বাপরে, দেখুন এখানে গাড়ি যাওয়ার মতো কোনো রাস্তা নেই। মানুষ তো এই কয়েকে তো মারা যাবে এই গরমে, কীভাবে দাঁড়িয়ে থাকবে, কি অবস্থা কোথার ক্যানিংয়ে এই অবস্থা। রাস্তার দুদিকে এখন কাজ হচ্ছে, আর দু সাইডে এইভাবে জ্যাম। মানে এইখানটা মানে আধ এক ঘন্টা হয়ে গেল এইভাবে যাচ্ছে। এই যে এমনি এখানে ঘুমিয়ে আছে রোদে গরমে, আর আর এখানটা গাড়িও জ্যাম, মানে মানুষ মরে যাওয়ার পর কখন এখান থেকে যাবো কি জানি, এক ঘন্টার উপরে হয়ে গেছে। ও ভগবান, বাড়িতে এসে গেছি আমরা, আর কি অবস্থা।
এই দেখো বাবা আমাকে জেলি দিয়েছে, হামলা দিয়েছে।
গেলি না হজমোলা, হাত পা পুরো যন্ত্রণা করছে, আর কি অবস্থা।
ওই আমাকে কেটে দাও না।
রাজ্য করছে এখানটায়, লাল পিঁপড়ে পুরো ভর্তি হয়ে গেছে পুরো, এই যে লাল পিঁপড়ে পুরো, এই যে। আর এখানটা একটা আরশোলা মরেছে, এই জন্য সেই লাল পিঁপড়ে ভর্তি হয়ে গেছে। এই যে পিঁপড়ে কোথা থেকে কোথা লাইন দিয়েছে দেখুন, এখানে পুরো ভর্তি, হাত দিও না, এই পিঁপড়ে এখান থেকে এখান থেকে এইখানে এসে এই যে ভগবান কি করেছে। এইমাত্র বাড়িতে এসছি, তো এরপরে দেখা যাক, জামা কাপড় চেঞ্জ করব, স্নান করব। মানে ঘামে পুরো তো পা হাত পা যন্ত্রণা করছে, আর এত প্রচণ্ড গরম। তারপর ক্যানিংয়ে এক ঘন্টা লেট, সেখানটায় জেল টেল সব ফেলে দিয়েছে। তো কিছুক্ষণ পরে আবার আসছি, টাটা। গুড ইভিনিং ফ্রেন্ডস, আর সন্ধেবেলায় এখন আমরা ছাদে বসে আছি। তারপরে তোমার সাথে তো আর কথা হয়নি আসার পরে। আসার পরে দুপুরে অনেক মানে রোদে রোদে এসেছিলাম। তারপরে ঘর দর পরিষ্কার করেছিলাম, বাড়ি ঘর পরিষ্কার করার পর রান্না বান্না করে খাওয়া দাওয়া করে জামা কাপড় ধোয়াধুয়ি করে তারপরে এখন একটু রেস্ট নিয়ে এখন এসছি ছাদে বসে আছি। আর মানে খুবই গরম পড়েছে, তো এই জন্য এখন বিকেলের দিকে সূর্য অস্ত যাওয়ার পরে এখন বিকেলে ছাদের উপর আমরা বসে আছি সবাই, মামাম খেলা করছে। তো ঠাকমার ওখানে গিয়েছিলাম আমরা, কিন্তু ঠাকমার ঠাকমাটা প্রচণ্ড অসুস্থ, আর মানে প্রচণ্ড মানে খুবই অসুস্থ, কিছুদিন ধরে খাওয়া দাওয়া করছে না সেই মতো, আর কোথাও বলতে পারছে না, চিনতে পারছে না ঠিকঠাক। তো সেই জন্য আর ভিডিও করিনি ওখানটায়, মানে ভিডিও করাটা ওখানে উচিতও না যে, তো সেই জন্য আর ভিডিও করা হয়নি। তারপর বাবা বাড়িতে থেকে কিছুক্ষণ পর আমরা চলে এসেছি বেরিয়ে। আর কি সুন্দর ছাদে হাওয়া দিচ্ছে। মাঠে পুরো ধান কাটা হয়ে গেছে, মাঠটা পুরো ফাঁকা। মামামরা ওখানে খেলা করছে। এই যে জামা কাপড় সব ধুয়েছিলাম, পুচু এসে পুচুদার সাথে খেলা করছে।